আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো উপকূলের আবহাওয়া সম্ভবত খারাপ, তো দেখা যাক আজকে হাকিমুদ্দিন পর্যন্ত মনে হয় সম্ভবত লঞ্চ যাবে, হাতিয়া অথবা বেতুয়া পর্যন্ত নাও যেতে পারে। যাই হোক, রাত 10:30 ডাউনটাতে সে একটি লঞ্চ পেতেও পারেন, নাও পেতে পারেন, কারণ আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে। ডাউনটা যদি লঞ্চ না পান তাহলে আপনারা কোদালপুর নামতে পারবেন। বাসানচয় লঞ্চ কোদালপুর ঘাট দিবে শুধু ডাউনটা যাত্রীদের জন্য। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে কুয়াকাটা 1, সন্ধ্যা 7টায় ছাড়বে। বৃষ্টি বাতাস। তো সকালে বরিশাল থেকে আসছে শুভরাজ, শুভরাজ 9, এম খান ও পারাবত সিরিজের একটি লঞ্চ। তো আজকে আবার প্রথম ট্রিপে প্লেস করছে সুরভি 7। গত শুক্রবার দিন প্লেস করছিল কিন্তু যায়নি। আজকে সোমবার, আজকে আবার প্লেস করছে। তো আজকে সুন্দরবন সিরিজের কোনো লঞ্চ নেই। পারাবত 12 যাবে, আগের ট্রিপে সম্ভবত পারাবত 18 যায়নি, ঘাটে দেখা যাচ্ছে। তো যারা ঢাকার বাইরে যেতে চান, নিজ গন্তব্যে যেতে চান, আগে আসার চেষ্টা করবেন, কারণ আবহাওয়া খারাপ, লঞ্চ আগে ছেড়ে দিতে পারে। তাছাড়া জায়গাও না থাকতে পারে, কারণ বৃষ্টি হওয়ার কারণে দুই পাশে কিন্তু বৃষ্টির পানি ওঠে, মানে বাতাসে পানি ওঠে বৃষ্টির, তো দুই পাশে বসা যায় না, বসতে হলে মাঝখানে বসতে হয়। আজকে বরিশাল উদ্দেশ্যে 3 নম্বর ট্রিপে আছে এম খান 7, 2 নম্বর ট্রিপে আছে পারাবত 12, প্রথম ট্রিপে আছে সুরভি 7। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে দেবে রাত 9টায়। আগে বরিশালের লঞ্চগুলো 9টা 20-25 মিনিট লাগতো ছাড়তে, এখন যেহেতু আবহাওয়া খারাপ 9টার মধ্যেই ছেড়ে যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 16। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে, কারণ ঝালকাঠির লঞ্চ সুন্দরবন 12 লঞ্চটি 8টা 10, 15, 20, 30ও ছাড়ে। তো 8টা 30 বলে লাভ নেই, কারণ 8টায় টাইম ধরে রাখেন।
যারা ফতুল্লা থেকে যেতে চান ঝালকাঠি লঞ্চ ফতুল্লা ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান আজকে একটি লঞ্চ দেখা যাচ্ছে, ঝালকাঠির লঞ্চ। বরগুনা লঞ্চ নাই আপাতত ঘাটে। নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। ঝালকাঠি লঞ্চ ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠি। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5। লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 8, রাত 9:30টায় ছাড়বে। যারা বরিশালের লঞ্চ মিস করবেন তারা ভাসানচর রুট ব্যবহার করতে পারেন। ভাসানচর থেকে ট্রলারে করে যেতে পারবেন বরিশাল ঘাটে। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান এখনও প্লেজ আসেনি। আজকে পূবালী 7-এর ট্রিপ, তো পূবালী 7 এখনও আসেনি। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। আবহাওয়া ভালো থাকলে বেতুয়া পর্যন্ত যাবে টিপু 13 লঞ্চটি, আর না হয় হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। টিপু 13 ছাড়বে রাত 8টা 20 মিনিটে, কারণ একটি লঞ্চ আজকে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 13। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 10, সন্ধ্যা 6টার পর ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 4। বেতুয়া ভায়াঘাট কম আর হাতিয়া ভায়াঘাট বেশি। বেতুয়া ভায়াঘাটগুলো হচ্ছে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গলশিকদার, বেতুয়া। আর হাতিয়া ভায়াঘাট হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। তো কালাইয়ার উদ্দেশ্যে কোনো লঞ্চ এখনও প্লেজ আসেনি, দেখা যাক আসে কিনা। এভাবে চললে রোড টিকবে না অবশ্য। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া পাস 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী 9।
লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক ৯, একটি লঞ্চ ৭টা ১০ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে আলারাফ ৭ ও এমবি ক্যাপ্টেন। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে কোনো লঞ্চ প্লেজ আসেনি। গোলাখাঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী ৯, ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। গোসাইয়ের উদ্দেশ্যে রয়েছে অথই ১, ৬টা ৩০ মিনিটে ছাড়বে। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে ধুলিয়া ১। খেপুরা পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে পূবালী ৬, সন্ধ্যা ৬টায় ছাড়বে। খেপুরা থেকে ছেড়ে আসবে জামাল ৮, সরি কোরালিয়া থেকে ছেড়ে আসবে জামাল ৮। সুরেশ্বরের উদ্দেশ্যে, সুরেশ্বর মুক্তিযুদ্ধ নড়িয়ার উদ্দেশ্যে রয়েছে মিরাজ ১। তো মিরাজ ৬ সুরেশ্বর থেকে আসলেই আবার বেশ কিছুদিনের জন্য বসে যাবে, মানে ডগ ইয়ার্ডে চলে যাবে। মিরাজ আগে কাজ করানো হয়েছিল, সেই কারণেই মিরাজ ৬ চলাচল করছিল। যাই হোক, কাঠপট্টির উদ্দেশ্যে জিলানি ছাড়বে বিকেল ৫টায় ও বন্ধন ৮ থাকবে দুপুর ৩টায়। সুরভি ৮-এর ব্যানারে আলো চাই রয়েছে ইলিশার উদ্দেশ্যে ১০টা ২০ মিনিট ইলিশা থেকে ছেড়ে আসবে, আর ঢাকা থেকে ছাড়বে দুপুর ২টায়। ফারান ৯ রয়েছে ইলিশার উদ্দেশ্যে ১১টা ৪৫ মিনিটে ছাড়বে ফারান ৯, ইলিশা থেকে ছেড়ে আসবে ৯টা ৫০ মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করুন।